এই যে এই খেজুরটাই আমরা বেসিক্যালি আমরা সৌদি আরবের খেজুর যেটাকে বলি আমরা খেয়ে থাকি। দেখুন গাছে কি সুন্দর ধরেছে, এটাই আমরা খেয়ে থাকি। দেখুন এই খেজুর গাছটায় নিচু কয়েকটা ধরেছে। তো এই খেজুর গাছটা যখন ফার্মের মধ্যে হয় তখন এই সাইটের গাছ, ছোট গাছগুলো কেটে দেওয়া হয়, এমনকি গোড়াতে পানি দেওয়ার ব্যবস্থা করা হয়। তো সৌদি আরব তো খেজুর গাছ সব জায়গায় হয়, সব জায়গায় হলে সেটা ভালোই থাকে, ভালোভাবেই হয়। তো ফার্মে বেসিক্যালি এটার পরিচর্যাটা করা হয় খুবই সুন্দরভাবে, যার কারণে আর একটু ভালো হয়। দেখুন বন্ধুরা খেজুর কি পরিমাণে ধরেছে, মাশাআল্লাহ। এই যে দেখুন অনেকগুলো খেজুর ধরেছে ঝাঁকে ঝাঁকে।